মারো লাথি স্বামী, এই ছিল তোর মনে রে স্বামী, বুঝলাম না আমায়, বুঝলাম না
না, আমি কিছু বুঝতে চাই না, আমি কিছু জানতে চাই না।
রে।
চলে এসো বলছি, চলে এসো, চলে এসো, চলে এসো বলছি। যাবে না, যাবে না, এ
ওরে বাসর ঘরে মারো লাথি স্বামী, এই ছিল তোর মনে রে স্বামী, বুঝলাম না আমায়, বুঝলাম না রে।
না, আমি কিছু বুঝতে চাই না, আমি কিছু জানতে চাই না, আমি শুধু জানতে চাই। চলে এসো, চলে এসো, যাবে না? এই এই এই, যাবে না, যাবে না, এখনো সময় আছে।
আহ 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 ওরে ভালোবাসা করিল বিয়া তুমি, কেন কাঁদাও আমায় গো স্বামী, বুঝলাম।
আমি কিছু বুঝতে চাই না, আমি কিছু জানতে চাই না, আমি শুধু জানতে চাই যাবে কি না, যাবে না? এই
আহ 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 ওরে ভালোবাসা করিলা বিয়া স্বামী, কেন কাঁদাও আমায় গো স্বামী, বুঝলাম না এই আবার বুঝলাম না।
চলে আয় বলছি, এই
আ
চলে আয় বলছি, চলে আয় বলছি, এই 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 এই।
আ আ আ আ আ আ স্বামী। বাপ ছাড়লাম, মাও ছাড়লাম স্বামী, তোমার গিয়া রে স্বামী বুঝলাম।
এই যাবে না, যাবে না।
আ আ আ আ আ আ
এই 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 এই
ওরে বাপ ছাড়লাম, মাও ছাড়লাম স্বামী, তোমার গিয়া রে স্বামী বুঝলাম না, এই আমায় বুঝলা না রে।
আমি তোকে, আমি কিছু বুঝতে চাই না, আমি কিছু জানতে চাই না, শুধু জানতে চাই আমার সঙ্গে এক পালঙ্ক যাবে কি না? যাবে না, যাবে না।
আ স্বামী মেয়ে হইলে বুঝতা ব্যথা তুমি, মেয়ের খিবে দোনারে স্বামী।
আমি কিছু জানতে চাই না, আমি কিছু বুঝতে চাই না, আমি শুধু জানতে চাই। এই এই
আ আ
এই
আ ওরে নারী হইলে বুঝতা ব্যথা স্বামী, নারীর খিবে দোনারে স্বামী বুঝলা না,
চলে আয় বলছি।
এই আমায় বুঝলা না। আ আ আ আ আ আ
এখনো সময় আছে, চলে আয় বলছি, চলে আয় বলছি। এই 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 এই,
আ আ আ আ
আরে এই, তুই কি নারী? তুই কি নারী? আমার তো মনে হয় না তুই নারী।
ওরে বাসর ঘরে মারো লাথি স্বামী, এই ছিল তো মনে রে স্বামী, বুঝলাম না।
আমি তো বলেছি আমি কিছু বুঝতে চাই না।
আহ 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 আহ
চলে আয়, চলে আয় বলছি, আমি তোকে শেষ করে ফেলবো রে। আরে আমি তোকে মেরে শেষ করে ফেলবো।
ওরে আমার স্বর্গরে মারো লাথি স্বামী, এই ছিল তোর মনে রে স্বামী, বুঝলাম না, এই আমায় বুঝলাম না রে। আহ আহ
এই চলে আয়, চলে আয় বলছি, চলে আয়।
স্বামী
আরে এখনো সময় আছে, চলে আয় বলছি। আজ এই রাতটাকে আমি মধুময় করতে চাই, এই রাতেরটাকে আমি হেলায় হারাতে চাই না। তাই তো বলছি এখনো সময় আছে, চলে আয়। আরে এই চলে আয় বলছি।
না স্বামী, স্বামী।